সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। মাথায় শুধু আমার না, অনেকেরই প্রশ্নটা এসেছে যে এই যে তারেক রহমানের আগমন ঘটলো বাংলাদেশে, সিম্বলিক সিম্বলিক আগমন, যেটা আমার কাছে খুব সিগনিফিকেন্ট মনে হয়েছে সেটা হচ্ছে যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নেমে উনি যখন একটু বাইরে হাঁটলেন, ওই ঘাসের উপরে, মাটির উপরে, এইটা মানে দেশের মাটির উপর, এইটা একটা গ্রেট একটা মেসেজ। তো যাই হোক, দেশের মাটি এটা আবেগের একটা জায়গা, সতেরো বছর দেশের বাইরে বা দেড় যুগ। মানুষের তো আসলে অনেক রকম অনেক সমীকরণ থাকে। একটা সমীকরণ হচ্ছে যে এই যে তারেকের আগমনে লাভ হলো কার, ক্ষতি হলো কার, এটা একটা বিষয়। তো যেখানে লাভ সেখানে ক্ষতি থাকে, এটা হচ্ছে বিষয়। Win win situation. Doctor Mohammad ইউনূসের মতো সবাই তো আর এত বড় খেলোয়াড় না, তো যা কিছু হোক আমার লাভ হবে, এই যে বিষয়টা বেনিয়া মনোবৃত্তি, সেটা তো সবার থাকে না। সুতরাং তারেক রহমানের আগমনে লাভ কার হয়েছে সেটা নিয়ে আলোচনা আলোচনাটা একটু পরে করি। আগে হচ্ছে যে যেটা মনে হয়েছে যে ক্ষতিটা কার হয়েছে, অবস্থা দৃষ্টি মনে হচ্ছে ক্ষতিটা জামাতেরই হয়েছে। জামাতকে নিয়ে যে আলোচনাটা ছিল, যে হাইপটা ছিল, যেই সুযোগটার সৃষ্টি হয়েছিল জামাতের ক্ষেত্রে, বিভিন্ন কারণে তাদের যে মানে সবসময় তারা যে কাজগুলি করে থাকে সেই কাজগুলির মানে ধারাবাহিকতায় মানে এই মানে এমন কিছু ভ্রান্তি ঘটে গেছে যে তারা এখন ব্যাকড্রপে। এটা হলো বাস্তবতা, স্বীকার করতেই হবে। মানে জামাতের তো প্লাস পয়েন্ট কিছু আছে, তাদের সংগঠনটা অনেক দৃঢ়, তাদের নেতৃত্বের জায়গাগুলি মানে এমন সুশৃঙ্খল যে এখানে উপর থেকে নিচ পর্যন্ত তাদের একটা মানে কি বলবো কমরেড টাইপ একটা ব্যাপার আছে। বামপন্থী দলগুলির মধ্যে যেমন একটা শৃঙ্খলা থাকে, হ্যাঁ, তারা একই সুরে কথা বলে এবং অনেক অনেক সময় মনে হয় রোবোটিক। তো এটা জামাতের ক্ষেত্রে প্রযোজ্য, তারাও অনেক বেশি রোবোটিক। মানে এই যে নতুন যে এআই আসছে না, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তো তো মানে প্রোগ্রামিং করা থাকে যে তারা কি করবে, কে কি করবে। তো জামাতকে ওই ধরনের একটা সংগঠন হিসেবেই ট্রিট করতো বাংলাদেশের মানুষ, এবং আমরাও সেভাবেই জানতাম যে নায়েবে আমির, আমির, তারপরে রোকন, শুরা সদস্য, এই এই যে কর্মী, মানে এই যে বিষয়গুলি, সমর্থক, প্রত্যেকটা লেভেল, তাদের কি কি কাজ, হ্যাঁ, টাকাটা কোত্থেকে আসবে, টাকাটা কিভাবে খরচ হবে, ডিস্ট্রিবিউটেড কিভাবে হবে, এই যে বিষয়গুলি সব একেবারে সুশৃঙ্খল নিয়মের মধ্যে আছে। এবং এটা একটা পজিটিভ বিষয় হিসেবে, পজিটিভ একটা ভাইব রাজনীতির মধ্যে চলে আসছিল এবং এটা নিয়ে একটা আলোচনা ছিল। কিন্তু সেই যথারীতি মানে তাদের যে মানে একটা রক্ত গরম একটা ব্যাপার আছে মানুষের ভিতরে যে আলোচনাটা আছে যে হচ্ছে কি যে জামাত হচ্ছে এই ধরনেরই একটা দল যে তারা হয়তোবা নিজস্ব অবস্থানগত কারণে কিছু কথা তারা বলতেছে, কিন্তু বাস্তবে তাদের ক্যারেক্টারিস্টিকের ভিতরে একেবারে তাদের মনের মানে একেবারে গভীরে প্রথিত কিছু বিশ্বাসের জায়গা আছে, যেগুলির প্রতিফলন তাদের কর্মের মাধ্যমে ঘটে যায়। এই যে যত কিছুই বলা হোক না কেন, এই যে ছায়ানটের উপরে যে হামলাটা হইল, পত্রিকা অফিসগুলি পোড়ানো হইল, তো এই এই বিষয়গুলি এর আগে দেখা গেছে যে বাউলদের উপরে আঘাত আসতেছে, মাজারগুলির উপরে আঘাত আসতেছে, তো এগুলি নানান রকম কিন্তু এদেরকে নিয়ে সমালোচনা আছে, সেটা সত্য, কিন্তু এই ধরনের আঘাতকেও কেউ সমর্থন করে না। কারণ বাংলাদেশ একটা বৈচিত্র্যময় একটা দেশ, বৈচিত্র্যময় সংস্কৃতির একটা দেশ, এবং মানে বৈচিত্র্যের মধ্যেই কিন্তু আসলে একটা দেশের সমৃদ্ধ সংস্কৃতির ইঙ্গিতটা বহন করে। তো জামাত ওই জায়গাটাতে তাদের যে একমুখী একটা বিষয় আছে, সেই জিনিসগুলি ফুটে উঠেছে এবং সেইগুলি মানুষের ভিতরে আবার এই ধরনের বিষয় চলে এসেছে যে না, আমরা যেটা ভাবতেছিলাম জামাতের সততা, জামাতের কর্মদক্ষতা দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবে, বিষয়গুলি এরকম না। তারা এমন কিছু বিষয় চলে আসছে, হ্যাঁ, পাকিস্তানের কিছু জঙ্গি সংগঠনের নেতা, সন্ত্রাসী সংগঠনের নেতা তারা বাংলাদেশে আসা শুরু করলো এবং তাদের তৎপরতাও দেখা যাচ্ছে। হ্যাঁ, এই যে মামুনুল হক, সে গেল তালেবানদের সাথে দেখা, তালেবানদের সাথে মানে বৈঠক করতে। তো এই এই এইগুলির মানে তো এগুলি তো মানে হ্যাঁ, মামুনুল হক কিন্তু জামাতের লোক না, কিন্তু জামাত ব্যক্ত এই মানে ধর্মভিত্তিক রাজনীতির একটা গুরুত্বপূর্ণ মুক্ত। সে একবার রিসোর্টে ধরা পড়লো একজন নারীকে নিয়ে, এই বিষয়টা মানে এগুলি মানুষ যে ভুলে যায় বিষয়টা তা না। তো যাই হোক, এই সমস্ত বিষয় নিয়ে তারা একটু ব্যাকড্রপে চলে যাওয়ার মতো যখন অবস্থা হচ্ছে, তখন মনে হচ্ছিল কি যে তাদের কফিনে শেষ পেরেকটা ঠুকে দিলেন তারেক রহমান, উনি যখন ফিরে আসলেন। তো জমায়েত যেটা হয়েছে সেটা হলো, মানে সংখ্যা তো বলা যাবে না, সংখ্যা তো কোটি ছাড়াই যেতে পারে, হ্যাঁ, ব্যাপক মানুষের সমাগম এখানে ছিল। দেশ মূলত এই আলোচনাতেই ব্যস্ত যে তারেক রহমান ফিরে আসছে, তো এবং তারেক রহমানের উপরে অনেক কিছুই আসলে ডিপেন্ড করতেছে। তো সেই যে তারেকের ফিরে আসা, এটার জন্য যদি মনে করা হয় যে মানে ক্ষতি কার হয়েছে, তাহলে এক নম্বরে বলতে হবে জামাতের কথা। এখন দেখা যাক জামাত এই আঘাতটাকে সইয়ে কতটা উঠতে পারে। ধন্যবাদ এখনকার মতো।